আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না। এখানে দেখতেই পারতেছেন আমার স্বামী অনেক বড় একটা মাছ নিয়ে আসছেন। তো মাছটা 6 কেজি ওজনের মাছ, তো অনেক বড় মাছ। এই প্রথম হায়দ্রাবাদে কেনা হলো আমাদের। এমনিতেই কেনা হয়, পিস পিস করে কেনা হয়, মানুষের সাথে শেয়ার করে, কিন্তু আজকে এই 6 কেজি ওজনের মাছটা পুরাই নিয়ে এসেছেন আমার স্বামী। আপনারা হয়তো ফোনে যে কোনো বড় জিনিস ক্যামেরাতে একটু ছোটো দেখায়, আপনারা ভিডিওতে লক্ষ্য করলে ভালো করে দেখতেই পারবেন। আরও কোনো ভিডিওতে হয়তো দেখেছেন আপনারা। তো মাছটা অনেক বড়, কিন্তু ক্যামেরাতে যত বড় তত দেখাচ্ছে না, একটু ছোট দেখাচ্ছে। তো একদম রুহানির সমান মাছটা, অনেক বড় মাছ, হাত দিয়ে উঠানো যাচ্ছিল না। তো রেহানের পাপা রেহানের কাছে নিয়ে বলছিলেন একটা ফটো ওঠাও, কারণ রেহান আর রুহানি প্রথম দেখেছেন অনেক বড় মাছ। আর রেহান তো দেখে এত খুশি, এত খুশি, বলতেছে যে এত বড় মাছও পাওয়া যায়, ও অনেক খুশি হয়েছে। তো সেই জন্যই আনা হয়েছে। ছোটো মাছ হলে কাঁটা একটু বেশি থাকে, বাচ্চারা খেতে পারে না। আর বড় মাছে কি হয়েছে, কাঁটাগুলো একটু বড় বড় থাকে আর কাঁটাও কম থাকে, বাচ্চারা খেতে পারে ভালো, তাই বড় মাছ আনা হয়েছে। এখানে আমিও একটু হাতে নিয়েছিলাম ফটো ওঠানোর জন্য, যে অনেক বড় মাছ আর কি। অনেক দিন গ্রামে দেখেছি, কিন্তু এরকম আস্ত দেখিনি, কেটে পিস পিস করে আনা হয়তো। তো আজকে আমাকে রেহানের পাপা ফোন করেই বলছিলেন যে একটা মাছ কিনেছি, ওটা কি কেটে আনবো না এমনিতেই নিয়ে আসবো? আমি বললাম না, কেটে আনো না, এমনিতেই নিয়ে আসো, আমি ভিডিও বানাবো। কিন্তু অত বড় মাছ কিনেছেন বলে আমাকে বলেননি। তো মাছটা দেখেই আমি আর কি একদম ভয় পেয়ে গেছি যে এত বড় মাছ আমি কাটবো কি করে। তারপরে বসে গেলাম কাটতে, ভাবলাম এটা তো কাটতেই হবে যে কোনো মতেই হোক না কেন, কারণ না কাটলে তো হবেই না। তো কাটতে বসে গেছি আমি। কাটার সময় অনেক কষ্ট হয়েছে আমার, কারণ যে কাটার যে এটা আছে না, বটিটা আছে, এটা হচ্ছে একটু ছোটো। এই যে দেখো, প্রথমে আমি কাটতে পারিনি, মাছের যে মাঝের একটা কাঁটা থাকে না, অনেক বড়, তো এটা তো বড় মাছ একটু, আর ওই কাঁটাটা এমনিতে করতে পারতেছিলাম না, তাই আমি এটা কী করে করেছি আপনারা দেখছেনই। তো এখানে হচ্ছে এই যে দেখো মাছের মাথা, অনেক বড় একটা মাছের মাথা। তো সব কিছু কাটতে পারছি, কিন্তু মাছের মাথাটা কাটতে না অনেক কষ্ট হয়েছিল। এখন আমি প্রথমে এটা পিস পিস করে নিচ্ছি, না হলে কাটতে পারবো না। আর মাছের পিসগুলো না একদম লাল লাল মাংসের মতো, আর খেতেও না অনেক মজা ছিল। বড় মাছের একটা টেস্ট আলাদা থাকে আর ছোটো মাছগুলো টেস্ট আলাদা থাকে। তো এই মাছটা না খেতে না সত্যিই অনেক মজা।
আমি তো খেয়ে দিয়ে তারপরে বয়স দিচ্ছি, তাই বলতেছি রান্না করেছিলাম, খেয়েছি, এত মজা লাগছিল কি বলবো। তো মাছটা কাটতে এত কষ্ট হয়েছিল, তারপরে খাওয়ার পরে এতই কষ্ট হয় না কেন, হয়েছিল না কেন সব কিছুই ভুলে গেছি, কারণ মাছের টেস্ট অনেক ভালো ছিল। মানুষ বলে না মেয়েদের যে ডেলিভারির সময় অনেক কষ্ট হয়, ব্যথা সহ্য করার মতো তাকে না, এরকম আর কি। তো যখন বাচ্চার মুখ দেখে তখন সব কষ্ট দূর হয়ে যায়, সেরকমই ছিল। মাছ কাটতে এত কষ্ট হয়েছে, হাত পুরা কেটে কেটে অবস্থা খারাপ হয়ে গেছিলো, কিন্তু মাছটা খাওয়ার পরে না অনেক ভালো লাগছিল। ভাবলাম না কষ্টটা সফল হয়েছে। তো এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আর আমাদের এখানে হায়দ্রাবাদে হচ্ছে মাছের দাম একটু কম, তাই এত বড় মাছ একাই কিনে নিয়ে আসছে। না গ্রামে হলে এই মাছটা 3-4 জন মিলেই কিনতে হয়তো। গ্রামে মাছের দাম অনেক বেশি। এই মাছটা 6 কেজি মাছ 600 টাকা দিয়ে নিয়ে আসছে। তাই আমি আর কিছু বলিনি যে কম দামে তো নিয়ে আসছে, যদি বেশি দাম হতো তাহলে আমিও একটু বোকা টোকা দিতাম যে এত দাম দিয়ে কেন আনা দরকার ছিল। কিন্তু মাছটা যে 6 কেজি মাছ না 600 টাকা, তাই আর কিছু বলিনি আমি। তো আমরা গ্রামে যাব, গ্রামে যাওয়ার আগ পর্যন্ত এই মাছ দিয়েই হয়ে যাবে, আর মাছ কিনতেই হবে না আমাদের। তো এখানে মাছগুলো পিস পিস করে নিচ্ছি। পুরা মাছটা যদি আমি কাটা দেখাই আপনাদেরকে পিস পিস করা, তাহলে অনেক সময়ের দরকার, কারণ বড় বড় পিসগুলো কাটতে আমার অনেক সময় লাগছিল, কম হলে আধা ঘন্টা সময় লাগছিল আমার। তাই আর পুরো ভিডিওটা শেয়ার করব না, একটু কাটাকুটি দেখাবো আপনাদেরকে। আর ভিডিওটা আশা করি সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে হয়তো ভালো লাগবে। আর যদি একটু ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এই কাজটা করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে লেজের যে এই অংশটা আমি একেবারেই কেটে ফেলে দিয়েছি, এটা তো খাওয়া যাবে না, বেকার রেখে লাভ নেই, তাই ফেলে দিয়েছি। আর ফ্রাই করতে ঝামেলা হয় এই লেজের বাকি অংশগুলো থাকলে, তাই আমি প্রায় মাছের পুরাই কেটে ফেলে দিই আমি। তো মাছগুলো দেখতে মনে হয় ছোটো ছোটো পিস করতেছি, কিন্তু পরে দেখাবো আপনাদেরকে। আমি আমার হিসেব মতোই আর কি পিসগুলো অত ছোটোও হয় না অত বড় হয় না, এক আন্দাজ করেই করেছি। আর এই যে সাইডে যে এগুলো কাটতে অনেক সমস্যা হয়েছিল। তো এই যে দেখো মাছগুলো কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। তো তখন আর ভিডিও দেখাইনি, ভিডিও করিনি আমি, কারণ অনেক সমস্যা হচ্ছিল মাছটা কাটতে, তাই আর ভিডিও করিনি। এই যে দেখো মাছের পিসগুলো একেবারেই লাল লাল, মাংসের পিসের মতো। আর খেতে না সত্যি বলতেছি অনেক মজা ছিল। পিসগুলো কীরকম দেখো, দেখতেই ভালো লাগছিল। আর মাছের পিসগুলো আমি এরকমই করেছি, এত বেশি ছোটো করিনি বড় করিনি, এক মিডিয়াম রেখেছি।
তো আজকে ভাবলাম এত বড় মাছ কিনা হয়েছে, একা খাবো কি, তাই আমি কি করেছি যে আমাদের মসজিদের যে ইমাম সাহেব আছেন উনি আর ওনার ওয়াইফকে দাওয়াত দিয়েছি যে আমরা মাছ কিনে নিয়ে আসছি, আপনারাও এসে খেয়ে যাবেন। তো ওরাও আসবেন রাত্রে, তো সবাই মিলে খাবো। মাছগুলো এখন আমি যেগুলো রান্না করার আছে রান্না করে নিব, বাকি সবগুলো আমি ফ্রিজে প্যাকেটে ভরে রেখে দেব। এই যে মাছের মাথাটা, এটা কাটতে সময় না একটা যুদ্ধ করতেছি মনে হচ্ছিল, অনেক কষ্ট হয়েছে, কারণ মাছের মাথার অংশ একটু শক্ত থাকে, কাটতে অনেক ঝামেলা হয়, কাটা বেশি থাকে না তাই। তো এখন আমি প্যাকেট প্যাকেট করে রেখে দিয়েছি, এই যে দেখুন। তো এক এক প্যাকেটে দুই টাইমের রেখেছি আমি। তো সবগুলো এখন ফ্রিজে রেখে দেব। আর এই প্লেটেরগুলো হচ্ছে বুনা করব। তো মাছ বোনার রেসিপি অনেক ইচ্ছে ছিল যে শেয়ার করব, কিন্তু ভিডিওটা আমি ডিটেলসে করতে পারিনি, কারণ অনেক লেট হয়ে গিয়েছিল। আর ওই দিন এই মাছটা কালকেই আনা হয়েছিল, গতকালকে। তো কালকে কী হয়েছিল, এক তো পানি আসার ডেট ছিল, পানি আসা, তারপরে মাছ কাটা, ধুয়ে পরিষ্কার করা, তারপরে মাছগুলো ফ্রিজে রাখা, রান্না করা, সব মিলে না আমার অনেক অনেক আর কি চাপ গিয়েছিল কালকে। তাই প্রথমে ভাবছিলাম ভিডিওটা করব, পরে না লেট হয়ে গেছে দেখে ভিডিও করতে হলে একটু আর কি সময় নিয়ে করতে হয়, আর লেট হয়ে গেছে দেখে পরে আর ভিডিওটা আমি করিনি। তো শুধু মাছ ফ্রাই করে দেখাবো আপনাদেরকে। আপনারা যদি চাও অন্য একদিন আমি এই মাছ বোনার রেসিপি শেয়ার করব। মাছ তো অনেকেই আছে ফ্রিজে, তো অন্য একদিন শেয়ার করবো আপনাদের সাথে। তো এখানে আমি মাছ ফ্রাই করতে সময় লবণ দিয়ে দেই। লবণ দিলে কী হয়, মাছগুলো ভাঙে না, অনেক সহজভাবে পাল্টানো যায়। তাই সব সময় মনে করে আগে লবণ দিয়ে দেই। তো মাছগুলো আমি ফ্রাই করে নেব, ফ্রাই করে তারপরে বুনা করব। কারণ হচ্ছে মসজিদের যে ইমাম সাহেব আসবেন উনি হচ্ছে মাছ ফ্রাই ছাড়া খাননি, খেতে পারেন না, তাই ফ্রাই করেই বুনা করব। তো মাছ আমার এক ধাপ ফ্রাই করা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, কেটে রেখিনি, চিলে রেখেছি, ওইগুলো পেস্ট বানাবো মাছের জন্য, মাছ বোনার জন্য। তো এই যে দেখো মাছটা আমি বোনা করে নিয়েছি, কিন্তু ভিডিও শেয়ার করতে পারিনি, অন্য একদিন শেয়ার করব মাছ বোনার ভিডিও। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।